বর্ষার আগেই কূয়ে নদীর পাড় ভাঙছে, বাড়ি তলিয়ে যাওয়ার দুশ্চিন্তায় ভরতপুরের পঞ্চাশটি পরিবার। বছর বছর পাড় ভাঙছে, গ্রামও সরে যাচ্ছে। এবার বর্ষার আগে ফের ভাঙতে শুরু করেছে কূয়ে নদীর পাড়। তাই মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের ইব্রাহিমপুরের পঞ্চাশটিরও বেশি পরিবার আতঙ্কিত। কখন যে বাড়ি নদীতে তলিয়ে যায় সেই ভেবে রাতে ঘুমোতেও পারেন না পরিবারগুলি। যদিও সেচ দপ্তর থেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। ওই ব্লকের আঙ্গারপুর ব্রিজের কাছাকাছি রয়েছে গ্রামটি। গ্রামে প্রায় তিনশো পরিবারের বসবাস রয়েছে। প্রাথমিক বিদ্যালয়, অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে তিনটি মসজিদ। তবে দুই দশক আগে গ্রামের অবস্থান প্রায় পাঁচশো মিটার দক্ষিণে ছিল। এখন সেই এলাকায় বইছে কূয়ে নদী। পাড় ভেঙে নদী উত্তরে সরে আসায় বাসিন্দারাও উত্তরে সরতে শুরু করেছেন। নদীগর্ভে চলে যাওয়া পরিবারগুলির অনেকে দূরে মাঠের দিকে নতুন বাড়ি বানিয়েছেন। তবে অনেক দুস্থ পরিবার আশ্রয় নিয়েছেন কান্দিসালার রাজ্য সড়কের সরকারি জায়গায়। বানাই শেখ বলেন, নদীতে বাড়ি চলে যাওয়ায় সরকারি রাস্তাতেই নতুন বাড়ি বানিয়ে আশ্রয় নিতে হয়েছে। তবে টাকা জমলে একদিন নিজের জায়গায় বাড়ি তৈরি করব। এদিকে সম্প্রতি ওই গ্রামের কাছে কূয়ে নদীর লেফট এমব্যাঙ্কমেন্টের পাড়ে ভাঙন ধরতে শুরু করেছে বলে বাসিন্দাদের দাবি। সেখানে গিয়ে দেখা গিয়েছে নদীর বাঁধের ভিতর দিকে এখনও শতাধিক পরিবার বসবাস করেন। রয়েছে স্কুল, মাটির বাড়ি, পাকা বাড়ি ও গোয়াল ঘর। অনেকের বাড়ি একেবারে নদীর পাড় বরাবর। ওই সকল পরিবারগুলি সম্প্রতি আতঙ্কে ভুগছেন। গ্রামে জালাল শেখের বাংলা আবাস যোজনার বাড়ি নদীর পাড় বরাবর। জালাল সাহেব বলেন, প্রায় দুই দশক ধরে নদীর পাড় ভেঙেই চলেছে। গ্রাম সরে এসেছে প্রায় পাঁচশো মিটার। আমি প্রতিবন্ধী মানুষ, তাই নতুন করে ঘর বানানোর সামর্থ্য নেই। এবার নদীর গ্রাসে পড়তে চলেছে আমার এই বাড়িটিও। কখন ভেঙে পড়বে ভেবে রাতে ঘুমোতেও পারি না। একই অবস্থা গ্রামের আরও পঞ্চাশটি পরিবারের। সকলে আতঙ্কে রয়েছেন। চানাই শেখ বলেন, এবছর বর্ষার আগেই পাড় ভাঙতে শুরু করেছে। নদী ভরা অবস্থায় আমাদের বাড়ি ছেড়ে পালানো ছাড়া উপায় থাকবে না। নূরজাহান বিবি বলেন, একমাত্র বোল্ডার বাঁধায় বাঁধই আমাদের ঘরবাড়ি রক্ষা করতে পারে। স্থানীয় গন্দুরিয়া পঞ্চায়েত সদস্য তথা গ্রামের বাসিন্দা কাফারুল শেখ বলেন, গত বছরই নদীর পাড় বাঁধাই হয়েছিল বস্তা দিয়ে। এখন ওই বস্তাগুলি খুলে খুলে নিচে পড়ে গিয়েছে, যার ফলে পাড় ভাঙতে শুরু করেছে। প্রশাসনের কাছে সমস্যার কথা তুলে ধরা হয়েছে। ব্যবস্থা না নেওয়া হলে এবছর গ্রামের আরও পঞ্চাশটি পরিবার ক্ষতিগ্রস্ত হতে চলেছে। যদিও কান্দি মহকুমা সেচ দপ্তরের এক আধিকারিক বলেন, দ্রুত ওই এলাকা পরিদর্শন করে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমাদের অসুবিধা হচ্ছে যে আমাদের রাত্রে ঘুম হয় না, কখন কখন এই নদীর ভাঙনে আমাদের ঘর বাড়ি পড়ে যাবে। এরপরে এরকম শুধু একটা নয়, ষাট সত্তরটা বাড়িঘর নদীর ধারে এইভাবে বাস করছি আমরা। তা কোনো রকমের ব্যবস্থা হচ্ছে না যে আমরা কীভাবে বাঁচবো, কী করে থাকবো, এখানে কোনো অবস্থা নাই। রাত্রে আমাদের ঘুম ফোম কিচ্ছু হয় না, কখন ভেসে যাবে, কখন কি হবে, সে সেই সেই দুশ্চিন্তাতে আমরা ঘুম টুম কিছু হয় না।
সেই দুশ্চিন্তায়। ঠিক আছে,
তবে সমস্যা
বল,
কতদিন ধরে এটা চলছে?
এটা সমস্যা মোটামুটি আমাদের বয়স মোটামুটি প্রায় পঞ্চাশের কাছাকাছি। তো পঞ্চাশের কাছাকাছি দেখছি একই অবস্থা, এই গ্রামের একই অবস্থায় চলছে, যে এর কোনো উন্নয়ন নাই, যে সারা শহর কোনো ব্যবস্থা নাই। তা কীভাবে আমরা কীভাবে বাস করবো এখানে, সেখানে একটু সরকার সিদ্ধান্ত নিলে আমাদের একটু ভালো হতো, সেটা একটু দেখুন।
আপনি কি করেন?
আমি কি করবো, ওই তো একটু চায়ের দোকান আছে, সেটা চাটা করে খাই।
হুম,
কিন্তু আমাদের সংসার চালা খুব অবস্থা শোচনীয় অবস্থা, আমাদের সংসার খুব খারাপ, যে পাঁচ টাকা ইনকাম নাই, আমি একটা হ্যান্ডিক্যাপ লোক। হ্যাঁ, আমরা পায়ে হাঁটতে মারতে পারি না।
আচ্ছা, কি কি হ্যান্ডিক্যাপ আপনার? ওইভাবে বসে থাকেন?
হ্যাঁ, বসে বসে যেটুকু ইনকাম করতে পারি সেইটুকু।
সংসারের সদস্য কজন আপনারা?
সদস্য আমরা চারজন, চারজন, দুটো ছেলে, আমরা দুই স্বামী স্ত্রী।
কে কে? ছেলেদের বয়স কত?
ছেলেদের একটা হচ্ছে একুশ প্লাস আর একটা দশ এগারো প্লাস।
তাদের বড়টার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি এখনো।
কি করে তারা?
একটা বাইরে আছে আর একটা এখন পড়াশোনা করছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি যে এভাবে হোক, আমাদের যে দুশ্চিন্তা একটু দূর করতে পারলে একটু আমরা ভালো হতো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জালাল শেখ, ইব্রাহিমপুর।
বাড়ি?
এই ঘর বাড়িগুলো আপনার যখন বন্যা আসবে স্লিপ কেটে নদীতে পড়ে যাচ্ছে। আবার এই দেখুন ইন্দিরাবাসী ঘর দিয়েছে, এটাও মনে হয় স্লিপ কেটে পড়ে যাবে।
আচ্ছা,
তাইলে এই গ্রামের গাটো গ্রামের ভিতরটা সবই পড়ে যাচ্ছে আপনার।
কতগুলো বাড়ি ঘর আছে?
গোটা পঞ্চাশ বাড়ি ঘর আছে কম করে।
এর আগেও কি ভাঙন হয়েছে?
হ্যাঁ, এর আগেও ভেঙে ভেঙে অনেক বাড়ি ঘর ভেঙে গেছে।
তারা এখন কোথায়?
তারা সব ওই সব ভেঙে নদী দিয়ে পালাইছে, দিয়ে ওই সরকারের জায়গায় হাইটে ধারে ধারে বাস করছে। গ্রামে এত কাজ হচ্ছে কিন্তু ভালো কাজ করছে না কেউ। মেম্বার প্রধানও দেখছি কিন্তু কেউ কথা বলে না গ্রামের লোক। তারা নিজের মন মতন একটা করে বস্তা গায়ে লাগিয়ে দিয়ে পালাইলো, মাটি মাটি কিছুই ফেললো না।
এই যে ধস নামছে একদম বাড়ির পাশেই, আর কিছুক্ষণ হলে তো বাড়ি ধসে পড়ে যেতে পারে, তা আপনাদের কি দুশ্চিন্তা হয় না?
হ্যাঁ হ্যাঁ, এ এক হ্যাঁ, দারুণ জানের ভয় আপনার, একটু সরে যেতে হয়, তো ওই বাঁধের মধ্যে দাঁড়াইতে হয়।
রাত্রে কি করেন?
রাত্রে ঘুম হয় না, ভয়ে ঘুম হয় না আপনার।
তো কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যেন ভালো করে এখানে বেশ পাথর টাথর দিয়ে ভালো করে মাটি ফেলেন, পাথর দিতে হবে, ভালো করে কাজ করতে হবে, এইগুলাই চাই যাতে না ভাঙে, আমাদের যাতে বিপদ না আসে। তাতে পাশে আমার নাম চানাই শেখ, একটা পাশে মসজিদ বানালাম নতুন, গ্রামে গ্রামে চাঁদা করি, সেখানেও যেতে যেতে চলে যায়, একখান বাড়ির পরে মসজিদটাও ভেঙে পড়ে যাবে।
কি নাম আপনার? ঠিক আছে।
জি, নাম আপনার?
আমার চানাই শেখ নাম।
জানাই শেখ।
হ্যাঁ, বাড়ি ইব্রাহিমপুর।
বাড়ি? আপনাদের
আমার অসুবিধায় তো ভাঙ ভেঙে যাচ্ছে, দেখতে পেয়েছো।
কি ভেঙেছে?
এই তো ঘরটা ঘরটা দাঁড়িয়ে ছিল, ওর ঘরটা ওই কত কষ্ট করে করলাম, সে ঘর ধেয়া ছেড়ে চলে গেল, নদীতে পড়ে গেল।
নদীতে পড়ে গেছে? কদিন আগে পড়েছে?
কদিন আগে আজ চার দিন পড়ে যাচ্ছে, এই চালা ঘর একটা ছিল এখানে পড়ে গেল।
আচ্ছা, পড়ে গেছে।
তাহলে তো ভয়ে তো দাঁড়াইতে পারবো না। আর বসবাস এই এইখানেই করি, রাতে ভয়ে শুই না, ওই তো ধসে ধসে চলে যায়, তাহলে কি শুই না ভয়ে।
এখন বসবাস কোথায় করছেন? কেন শুননা? আচ্ছা, আতঙ্ক লাগে।
ছেলে পিলে শুইতে পারি না, ছেলে পিলে মামার বাড়িতে শুইতে দিই, ভয়ে ছেলে থাকেও শুইতে দিই না। আমরা স্বামী স্ত্রীতেই ওই চৌকির ওপরে শুয়ে থাকি বাইরে।
স্বামী কি করে?
স্বামী এই হ্যান্ডিক্যাপ, ওই চায়ের দোকান আছে, চা পান বিচে ওয়াই করে একটু টুমটামের দোকান করে ছিয়ে দিয়েছি।
কি চাইছেন আপনারা এখন?
আমি চাচ্ছি এই ঠাঁইটা আমার ভাঙ্গরটা আমার সমান করে দিই সরকারি। সরকারে একবারে ভালো জায়গাকে ধসি কেটে নিয়ে চলে গেল। আর আমরা ওকে কেটু না, তা বলছি না বস্তা দিলে ঠিক হয়ে যাবে, বস্তা দিলে সমান হয়ে যাবে, তোমাদের সুবিধা হবে।
এইরকম অসুবিধা গ্রামে কতজনের মোটামুটি?
হ্যাঁ, ওই তো প্রায় সত্তর আশি ঘর এই বেড়ে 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 আছে, তোকে দেখছি তো।
মানে নদীর ধারে যারা বসবাস করে সব একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সব কটাই।
কি নাম আপনার?
হুম, আমার নাম নুরজাহান বিবি।
এই যে নদী বাড়ি ভেঙে ধস নেমে চলে এসেছি, তাই সরকারের কাছে আমরা একটু আবেদন করছি যেন আমরা রাত্রিরে শুয়ে থাকতে পারছি না ছেলেপিলে নিয়ে, এই কখন ঘরটা ভেঙে পড়ে যাবে নদীতে।
আচ্ছা, কেন শুয়ে থাকতে পারছেন না? আতঙ্কে।
হ্যাঁ, আতঙ্কে শুতে থাকতে পারছি না বাড়িতে সব।
এইরকম অসুবিধা কতজনের আপনার গ্রামের?
ও মেলা জন বহু
আচ্ছা, তো অনেকের তো বাড়ি ভেঙে পড়ে গেছে মনে হয়, নদী
নদীর তলে মেলা বাড়ি চলে গেছি।
চলে গেছে। তারা এখন কোথায় কি করে?
হ্যাঁ, তারা এখনও হাইটের ধারে বাস করছে, সরকারি জায়গা এখন।
তা আপনি কি চাইছেন?
তা সরকার যেরকম আমাদের মেরামতটা করে যেন বাড়িটা যেন আটকানোর জন্য কোনো ব্যবস্থা নেই।
কি নাম আপনার?
আমার নাম পটল শেখ।
ওটা এক বছর আগে কাজ হয়েছিল, আমরাও জানিয়েছিলাম ইরিগেশন দপ্তরকে, তা ওরা কাজ করেছিল, ওটা বস্তা পিচিং করেছিল। আর আমরা বলেছিলাম বস্তা ওটা টিকবে না, এখানে এখানে করতে গেলে পাথরের ব্যবস্থা রাখতে হবে। তো ওনারা বলেছিলেন দেখি আমরা যেটুকু আমাদের সম মানে হচ্ছে ওটা আমরা করছি, তারপরে যদি না টিকে তা আমরা সেরকম ব্যবস্থা আবার নেবো পরে।
এই যে মাটির বস্তা দেখলাম ধসে সব পড়ে গেছে নদীর দিকে।
হ্যাঁ, আমরাও দেখলাম, আমরাও অনেক গ্রামবাসী খুব আতঙ্কে আছে।
বাড়িও পড়ে আছে আপনার
ওনারা বারবার আমাকে বলছে, আমরাও এডুকেশনকে জানিয়েছি, বিডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেব জেলাতে একটা দরখাস্তও দিয়েছে। তা বলছে দেখছে, আমরা চেষ্টা করছি, আমরা মানে করব, আশা দিয়েছে, দেখি কি করে।
ঠিক আছে। কি নাম আপনার?
কাফারুল শেখ, পঞ্চায়েত সদস্য, গুন্দরিয়া।
কে আপনি? কোন পঞ্চায়েত?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.